মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে মানবের মাঝে আমি বাঁচি বাড়ি চাই এই সূর্য করে এই পুষ্পিত কাননে জীবন্ত হৃদয় মাঝি যদি স্থান পাই ধরাই প্রাণের খেলা চিরতরঙ্গিত বিরহ মিলন কত হাসি অশ্রুময় মানবের সুখে দুঃখী গাঁথিয়া সঙ্গী যদি গো রচিতে পারি অমর আলয় তা যদি না পারি তবে বাঁচি যতকাল তোমাদেরই মাঝখানে লোহি যেন ঠাই। তোমরা তুলিবে বলি সকাল বিকাল নব সঙ্গীতেরই কুসুম ফোটাই হাসি মুখে নিয় ফুল তারপরে হাই ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়